শুভ গনেশ চতুর্থী বন্ধুরা, আজ গণেশ চতুর্থী। তো সকাল সকাল তো পুজো হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলায় আসলাম। আমাদের মেলাঘরের বাজারে কয়েকটা গণেশ পুজো হয়েছে, তো সেই মণ্ডপে। তো এখানে আসলাম, একটা মণ্ডপ আমাদের মেলাঘরের বাজার সমিতির পক্ষ থেকে পুজোটা হয়েছে। তারপর আরেকটা মণ্ডপে চলে আসলাম, সেটাও বাজার কমিটির উদ্যোগেই হয়েছে, ব্যবসায়ী কমিটিরা। আর এখানকার মূর্তিটা খুবই সুন্দর, লাইটিংটাও খুব সুন্দর, আর ফুল দিয়ে খুব সুন্দর করে দেখো এই যে প্যান্ডেলটাকে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। লাইটিংটা দেখতে ভীষণই ভালো লাগছে, বলো? কমেন্টে জানিও কিন্তু কোন পূজাটা তোমাদের কাছে ভালো লাগলো আমাদের মেলাঘরের গণেশ পূজাগুলি। তারপরে চলে আসলাম পাগলি মাসির মন্দিরে, পাশ দিয়ে যাচ্ছিলাম তো মাকে একটু প্রণাম করে নিতে মেলাঘরে পাগলি মাসির মন্দিরে চলে আসলাম। তো যারা এসেছো তো জানো পাগলি মাসির মন্দিরটা কোথায়, মেলাঘর বাজারের ঠাকুরপাড়াস্থিত। তো মায়ের দর্শন করে প্রণাম করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো মা তো নেই, মায়ের মূর্তি এখানে স্থাপন করে পুজো করা হয় নিত্যদিন। তো খুব সুন্দর করে ফুল দিয়ে পুজো অর্চনা করে প্রত্যেক দিনই। তো যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো মেলাঘরের পাগলি মাসির মন্দিরে। এই যে স্বয়ংসিদ্ধ পাগলি মাসির মূর্তি। তো এসে মাকে দর্শন করে তোমাদেরকেও একটু দর্শন করে দিলাম। তো দর্শন করে নাও, সবার মঙ্গল করুক মা, এই কামনা রইল। পাগলি মাসির মন্দিরের পাশেই ছিল একটা ক্লাবের পুজো। তো দেখো রাস্তায় খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, ওই পূজাটাই দেখতে যাচ্ছি। তো এখানে প্রত্যেক বছরই গণেশ পুজো উপলক্ষে লাড্ডু দেওয়া হয়। লাইনে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ লোকজনের ভিড়। এই যে নেতাজি সংঘ খুব বড় করে পুজোটা করেছে, মেলাঘরের মধ্যে সবচেয়ে বড় পুজো হয়েছে এটা। গণেশ মূর্তিটাও খুব সুন্দর, খুব বড় দেখো। আর এখানে আরতি করা হবে, ধূপ জ্বালিয়েছে, তো ওই ধোঁয়াতে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। খুবই সুন্দর হয়েছে গণেশ ঠাকুরটা, দেখতে পাচ্ছ মূর্তিটা বিশাল বড় আর খুব সুন্দর করে সাজিয়েছে মণ্ডপটা, খুবই ভালো লাগছে আমার কাছে। তো কিছুক্ষণের মধ্যে আরতি শুরু হবে, তাই দীপ ধূপ জ্বালাচ্ছে। তো অবশ্যই জানাবে বন্ধুরা আমাদের মেলাঘরের পুজোগুলি পুরোটা ভিডিও দেখে কেমন লাগলো। আর এই যে ঠাকুরমশাই নাচতে নাচতে শুরু করে দিয়েছে আরতি করা, আরতি চলছে। তো চলো আরও একটা পুজো আছে, সেখানেও যাব। আরতিটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে নিলাম আর কি। তারপর চলে আসলাম আবার, এটাও বাজার কমিটির পক্ষ থেকে পুজোটা হয়েছে। দেখো মণ্ডপটা খুব সুন্দর, এখানেও আরতি শুরু হবে, সব আয়োজন চলছে। এই তো আরতি শুরু করে দিয়েছে।
তো পাঁচটা পুজো হয়েছে, তার মধ্যে চারটা পুজো শেয়ার করেছি, একটা শেয়ার করতে পারিনি। বাজারের মধ্যে পুজোটা, গাড়ি ঘোড়ার জ্যাম লেগে গেছে, তাই একটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের মেলা ঘরের পাঁচটার মধ্যে চারটা পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আরতি শুরু হয়েছে, আরতির মধ্যে দিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করব। Thank you বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও।